অনেক মেয়ে বা ছেলে দেখবেন ইসলাম গ্রহণের কথা বলে, ছেলে হলে মেয়ের কাছে যোগাযোগ করে, আমি ইসলাম সম্পর্কে জানতে চাই, আমি মুসলিম হতে চাই, আমাকে একটু জানাও, এইরকম করে। যেহেতু সে ইসলাম সম্পর্কে জানতে চায়, আমাদের বোনরাও সরল মনে তার সাথে কথা বলে, ইসলাম সম্পর্কে জানায়, সে তো একটি সওয়াবের কাজই মনে করে। এক পর্যায়ে সে নিজেকে মুমিন বলে ঘোষণা দেয়, এরপরে তার সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে, এরপরে তাকে বিয়ের কথা বলে ঘর থেকে বের করে ইন্ডিয়া পর্যন্ত নিয়ে যায়। এরকম আছে কিনা? অসংখ্য রয়েছে। এমনকি ছেলে, বয়োবৃদ্ধ লোক, যুবক লোক ইসলাম গ্রহণের কথা বলে মুসলিমদের মধ্যে ঢোকে, সম্পর্ক স্থাপন করে, এরপরে সুযোগ মতো মুসলিমদের ক্ষতি করে। আপনি জানেন না, আমাদের এই মসজিদে প্রফেসর মুখতার আহমদ সাহেবের হাতে একজন ইসলাম গ্রহণ করেছিল, জানেন কিনা? অসুস্থ, তাকে নির্যাতন করেছে, তার পরিবার এত অসহনীয় নির্যাতন করেছে, তার বর্ণনা অনুযায়ী তাকে ঘর থেকে বের করে দিয়েছে। সেই লোকটাকে ইসলাম গ্রহণ করালো, আমরা অনেকেই টাকা পয়সা দিলাম, মনে আছে কিনা আপনাদের? সেই ব্যক্তি আবার ডক্টর মুজাফফর বিন মুহসিন হাফিজাহুল্লাহ তার কাছে গিয়ে ইসলাম গ্রহণ করলো। কিন্তু আমাকে ভিডিও পাঠালো, দেখেন এই লোকটাই তো আমাদের এখানে আসলো, আবার দেখেন ওখানে গেল, আরো কয়েক জায়গায় তার প্রমাণ আছে, এরকম করে। এর মানে হলো এগুলো হলো চিটা, এগুলো কি ধোঁকাবাজ। ইসলাম গ্রহণের কথা বলে মুসলিমদের কাছে আসে, বিভিন্ন স্বার্থ হাসিল করে। এই চক্রান্ত আমাদের ধরতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা জাআকুমুল মুমিনাতু মুহাজিরাতিন ফামতাহিনুহুন। এমনকি মহিলারা যদি ইসলাম গ্রহণের ঘোষণা করে তোমাদের মধ্যে আসে, তাদেরকে পরীক্ষা করো আসলেই তারা ইসলাম গ্রহণ করেছে কিনা। পরীক্ষা করতে হবে। কঠিন ফিতনার সময় এখন চলছে, আপনি আশ্রয় দিবেন, আপনার ক্ষতি করে ফেলবে। আমি অনুৎসাহিত করছি না, কিন্তু আমি বলছি বুঝে শুনে পরীক্ষা করে দেখবেন আসলেই আমরা এই লোকটার কাছে মোবাইল নাম্বার চাইলাম, আমরা এই পরিবারের ঠিকানা চাইলাম, এবং কি বললাম কালকে এসে আরো কিছু টাকা পয়সা দেব, কিন্তু তার মোবাইল নাই, আর কোনোদিন আসলো না। এরকম করে বিভিন্ন জায়গায় ইসলাম গ্রহণের কথা বলে বলে সে টাকা কামাচ্ছে। আরো কয়েকটা রিপোর্ট আমার কাছে আছে, সেগুলো বলছি না, এর থেকেও ভয়াবহ। এর জন্য বলছি, বোনদেরকে উদ্দেশ্য করে বলছি, ইসলাম সম্পর্কে কোনো পুরুষ লোক যদি জানতে চায়, আপনি স্পষ্টভাবে জানিয়ে দিবেন মসজিদের ইমামের কাছে যান, আমি ইসলাম সম্পর্কে যতটুকু না জানি মসজিদের ইমাম তার থেকে বেশি জানে, আপনার সাথে কথা বলা আমার হারাম। হারাম কিনা? কোন বেগানা পুরুষের সাথে ইসলাম শিখবে এই অজুহাতেও কথা বলতে পারবে না। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, কেউ যদি কোরআন শিক্ষা দেওয়ার উদ্দেশ্যেও নির্জনে কোন মহিলা কোন পুরুষের সামনে বসে, এটাও আমরা জায়েজ মনে করি না। এটা মুসলমান কোরআন শিখবে, কোন নারীর সাথে নির্জনে বসতে পারে, নির্জনে কথা বলতে পারে, এটা আম্মাজান জায়েজ মনে করতেন না। আর অমুসলিম একজন ইসলাম সম্পর্কে জানবে, এটি ধোঁকা, এটি চক্রান্ত। কোন বোনরা যেন এই চক্রান্তে পা না দেন, স্পষ্টভাবে জানিয়ে দিবেন আপনার সাথে কথা বলা আমার হারাম। আপনি ইসলাম সম্পর্কে জানতে হলে মসজিদের অভাব নাই, লক্ষ লক্ষ মসজিদ, প্রতিটি পাড়া মহল্লায় মসজিদ রয়েছে। মসজিদের ইমাম সাহেবের কাছে যান, সে আপনাকে ভালো বলবেন। কোনোদিন আমার সাথে যোগাযোগ করবেন না, কথা বলার চেষ্টা করবেন না। যদি করেন আমি মুসলিম যুবকদেরকে আপনার পিছনে লাগিয়ে দেব। সতর্ক করবেন, যদি এরপরে আমার কাছে একবার ফোন দেন আমি প্রশাসনের সাহায্য নেব। আমার যুবকদেরকে, আমার পরিবার, আমার বাবা মা, আমার যে ভাই বোন রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, এদের দ্বারা আপনারা কিন্তু কঠিন ব্যবস্থা নেব আমি। কেননা কঠিন চক্রান্ত চলছে এখন, এরকম হুঙ্কার দিয়ে তাদেরকে দূরে রাখতে হবে। ইসলাম সম্পর্কে জানবেন, আমরা প্রস্তুত আছি, আমাদের কাছে আসেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার উপলব্ধি করার তৌফিক দান করেন, আমিন।